Hi বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা মুর্শিদাবাদের সবচেয়ে বড় পার্ক হচ্ছে মতিঝিল পার্ক। সেই পার্ক আমরা ঢুকবো, ঢুকে তোমাদেরকে পুরোটা দেখাবো ব্লগে। তো এখানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি মতিঝিল গেটের সামনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মতিঝিল গেট। I আমি এসেছি, আমার দিদি, জামাইবু এবং আমার ভাই আছে, আমরা পাঁচজন মিলে। আমার জামাইবু হচ্ছে কৃষ্ণনগর থেকে এসছে, সে বলল যে মতিঝিল দেখে নি, তো দেখাতে নিয়ে এসেছি। তো আমি এখানে টিকিটটা কেটে নিচ্ছি, প্রথমে পাঁচজনার পাঁচটা টিকিট এখানে কেটে নিলাম, কেটে নেওয়া হয়ে গেলে আবার চলে যাচ্ছি। তারপরে আমরা ফাইনালি মতিঝিলে ঢুকবো এবং মতিঝিলের ভিউটা তোমাদের, রাত্রের ভিউটা তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি এই যে হচ্ছে মতিঝিলের গেট, তো গেটের সামনে আমরা এক টিকিট কেটে দাঁড়িয়ে আছি, ঢুকবো বলে সবাইকে ডাকাডাকি করছি। আর এই দিকে দেখতে পাচ্ছ এবার জামাইবু কিন্তু আগে চলে যাচ্ছে সামনে, দেখতে পেলে ওই যে ওইটা হচ্ছে আমার জামাইবু, তো ওইখানে চলে যাচ্ছে আর আমি তার পেছে পেছে যাচ্ছি। আমার পেছে আছে দিদি, আমার ভাই ও ভাগ্নি আছে। তো দেখতে পাচ্ছ আমরা ঢুকে গেছি মতিঝিলের ভিতরে। তো মতিঝিলের ভিউটা তোমাদেরকে এবার দেখাবো। এই যে হচ্ছে রাস্তা, সন্ধ্যেবেলায় কত লাইটিং দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ চলে এসেছি। তো বন্ধুরা ব্লগটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি পুরো মতিঝিলের সামনে, তো তোমাদেরকে দেখাবো, তো ব্লগটা দেখতে থাকো। রাত্রে পুরো সন্ধে হয়ে এসেছে, সব ওই দিক থেকে ঘুরে আসলাম। রাত্রেবেলায় তোমাদের ভিউটা দেখ। এই যে হচ্ছে ট্রেন, মতিঝিলের ট্রেন, এই ট্রেনটাতে করে চারিদিকটা সব ঘুরছে। মতিঝিলের মিডিল বরাবর চলে এসেছি, দেখতে পাচ্ছ এইখানটায় ঝর্ণা সিস্টেম আছে, এই যে লাইট কত সুন্দর।
এই যে ঝর্ণা।
তো এটা তো নতুন ভাবে করেছে ঝর্ণা।
তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঝর্ণা সিস্টেম করা আছে, ছোট্ট করে, বেশি বড় না, ছোট্টই। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটা ভিডিও করে নিলাম। তো এরপরে তোমাদেরকে দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু বড় ঝর্ণা সিস্টেম করা আছে। এখানে হাই স্পিড জলের স্পিড দিয়েও কিন্তু উপরে ওঠে।
এই যে ঝর্ণা সিস্টেম
এখানে মিউজিকের সাথে কিন্তু এটা বাজছে, মিউজিকের সাথে ফিট করা আছে। তো এটা সেখানে সেরকম ভালো লাইট এখনো বসায়নি, দেখতে পাচ্ছ অন্ধকার। তো এবার তোমরা দেখে নাও। তো মতিঝিল পার্কের ভিতর দেখতে পাচ্ছ শুধু বাগান, ফুলের বাগান, বসার মতো জায়গা আছে। তাছাড়া দেখছো পুরো মাঠ ফাঁকা, শুধু ফুলের বাগান আর ফাঁকা জায়গা পুরো। দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর ফুল, গোলাপের বাগান। তারপর এই যে দেখতে পাচ্ছ এরকম পুরো বাগানে ভর্তি, তাছাড়া অন্য কিছু নাই, শুধু বাগান, গাছপালা, এগুলো দেখতে এই যে রাস্তা, এটা এগুলোই আছে। তো দিনের বেলায় আসলে তোমাদেরকে ভালো করে দেখাবো, দিনের বেলায় আসবো একদিন, সেদিন তোমাদেরকে ভালো করে দিনের বেলায় দেখলে কিন্তু সেগুলো ভালো বুঝতে পারবে। রাত্রেবেলা তো এই যে দেখতে পাচ্ছ ফুল, শুধু বাগান, গাছপালা। এবার আমরা ঘুরতে ঘুরতে লাস্ট মাথায় কিন্তু চলেছি। এইটা হচ্ছে লাস্ট মাথা, দেখতে পাচ্ছ এখানে। তার এপারে কিন্তু ওদিকটায় জল আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পুরো নবাবের সৈন্যর মূর্তি করা আছে। অন্ধকার দেখতে পাচ্ছ, লাইটও ঠিকঠাক কিন্তু নাই, অন্ধকার পুরো। ওই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। দিনের বেলায় আসলে তোমাদেরকে একদিন ভালো করে তোমাদেরকে দেখাবো। এখানে নবাবের সৈন্যর পুরো মূর্তি আছে এখানে।
পুরো এখানে।
তো এবার আমরা হাঁটতে হাঁটতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আস্তে আস্তে আমরা এই যে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলার লোকও আছে এই যে এখানটায়। তো এইখানে আমরা আসলাম, এখানে ছবি টবি তুলবো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইগুলো ছবিগুলো তুলেছি, এই যে দেখতে দেখতে পাচ্ছ এইগুলো ছবি তুলেছি। এইটা হচ্ছে আমার জামাইবু, আর এইটা হচ্ছে আমার ভাগ্নি, দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে আমার দিদি। তো ছবি টবি তোলা হয়ে গেল। তো এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া, তো হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় এলে যাওয়ার মতো অবস্থা। তো আমরা এখন হাঁটতে হাঁটতে বেরোবো এখন, তো যাচ্ছি আমরা, তো যাওয়া যাক। চারিদিকটা দেখতে পাচ্ছ শুধু বাগান, কত সুন্দরভাবে সাজানো। তো এখন আমরা বেরিয়ে যাব মতিঝিল থেকে।
আমরা না স্টেশন পৌঁছাতে স্টেশন পৌঁছাতে পৌঁছাতে তো চলে যাবে। ঠিক আছে, ফোন। ফাইনালি বন্ধুরা আমরা মতিঝিল থেকে কিন্তু বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ মতিঝিল বেরিয়ে দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু মেলার মতো কিন্তু দোকান বসাছে, কত সুন্দর দেখতে। এখানে কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা এখন আমরা চলে যাব বাড়ি। দেখতে পাচ্ছ এখানে সামনেই যাব, দিয়ে টোটোওয়ালাকে ফোন করব, দিয়ে বাড়ি চলে যাব টোটোতে করে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবে না। তো বন্ধুরা বাবাই, টেক কেয়ার।